মুন্না জেনে পিরিত কইরা টেক্সি আমি খাইছি, শক্ত ধরায় একটা খাইছি, আমি জীবনে ধরায় একটা খাইছি। মুন্না জেনে পিরিত কইরা টেক্সি আমি খাইছি, শক্ত ধরায় একটা খাইছি, আমি জীবনে ধরায় একটা খাইছি। বন্ধুর চলাই পড়ে তার সনে প্রেম করে আমারে অন্তরে আগুন জ্বালাইছি আমি। বন্ধুর চলাই পড়ে তার সনে প্রেম করে আমারে অন্তরে আগুন জ্বালাইছি আমি। তোমরা কও শুনি আমারে বিশ্বাস করবা কারে, কও শুনি আমারে বিশ্বাস করবা কারে, বেমানরা সব পারে প্রমাণ পাইছি আমি খাইছি, জীবনে ধরায় একটা খাইছি, আমি শক্ত ধরায় একটা খাইছি। আমি যাচাই না করিয়া ওরে যে ছিল নিঃশ্বাসে যে ছিল বিশ্বাসে সে তো আজ নাই পাশে, কি ভুল কইরাছি। যে ছিল নিঃশ্বাসে যে ছিল বিশ্বাসে সে তো আজ নাই পাশে, কি ভুল কইরাছি। তোমরা কও শুনি আমারে বিশ্বাস করবা কারে, বেমানরা সব পারে প্রমাণ পাইছি আমি খাইছি, শক্ত ধরায় একটা খাইছি, আমি জীবনে ধরায় একটা খাইছি। আমি যাচাই না করিয়া প্রেমের হাটে গিয়া হীরার মূল্য দিয়া তামা কিনেছি। আমি যাচাই না করিয়া প্রেমের হাটে গিয়া হীরার মূল্য দিয়া তামা কিনেছি। ও তাই জুয়েল কিশোর বলে সরলতার ফলে পইরা যাতা কলে সব হারাইছি আমি খাইছি, শক্ত ধরায় একটা খাইছি, আমি জীবনে ধরায় একটা খাইছি। মুন্না জেনে পিরিত কইরা টেক্সি আমি খাইছি, শক্ত ধরায় একটা খাইছি, আমি জীবনে ধরায় একটা খাইছি, আমি শক্ত ধরা একটা খাইছি। আসসালামু আলাইকুম, আমি আদরি সরকার, আমার বাড়ি কিশোরগঞ্জ পুলের ঘাট। তো এটা আমার ইউটিউব চ্যানেল নতুন, তো আমাদের গান যদি ভালো লেগে থাকে তো চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।